আপনি জানেন কি জাপানে পারমাণবিক হামলার পর দেশটির কি ভয়াবহ অবস্থা হয়েছিল, যা মানব ইতিহাসে সবচেয়ে করুণ পরিস্থিতির মধ্যে একটি ছিল। 1945 সালের 6 আগস্ট হিরোশিমা এবং 9 আগস্ট নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার ফলে যে ধ্বংসযজ্ঞ এবং মানবিক সংকট তৈরি হয় তা আজও বিশ্ববাসীকে স্তব্ধ করে। 1945 সালের 6 আগস্ট জাপানের হিরোশিমায় লিটল বয় নামের পারমাণবিক বোমাটি ফেলা হয়। সঙ্গে সঙ্গে প্রায় 70 থেকে 80 হাজার মানুষ নিহত হন। পরবর্তী দিনগুলোতে সংখ্যাটি 1,40,000-এর কাছাকাছি পৌঁছায়। তার কিছুদিন পরে 9 আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান নামক বোমায় প্রায় 40,000 মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায়। এরপরে তা বাড়তে বাড়তে প্রায় 74,000-এ পৌঁছায়। বিস্ফোরণের ফলে শহরগুলোতে 3 থেকে 4 হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়, যার ফলে মানুষ ও অবকাঠামো গলে যায়। হাজার হাজার মানুষ তেজস্ক্রিয়ার ফলে মারাত্মকভাবে পুড়ে যান এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যায় ভুগতে থাকেন। বোমার প্রভাবে অনেকে চামড়ার নিচে রক্তক্ষরণ, অঙ্গহানি, চুল পড়ে যাওয়া এবং ক্যান্সারের মতো জটিল রোগ দেখা দেয়। শহরগুলোর প্রায় 70 থেকে 80% স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তেজস্ক্রিয়ার কারণে পানি, জমি দূষিত হয়ে যায়, ফসল নষ্ট হয় এবং খাদ্য সংকট দেখা দেয়। বোমা ফেলার স্থানগুলো বছরের পর বছর বসবাসের অনুপযোগী হয়ে পড়ে। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে। বেঁচে থাকা মানুষদের মধ্যে তীব্র মানসিক আঘাত এবং শোকের স্রোত বইতে থাকে। বোমার কারণে অনেক শিশু এতিম হয় এবং অনেক পরিবার পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। বোমা হামলা কয়েক বছর পরে তেজস্ক্রিয়ার কারণে ক্যান্সার, জন্মগত ত্রুটি এবং অন্যান্য জটিল রোগের হার অনেক বেড়ে যায়। হিরোশিমা ও নাগাসাকির মানুষ শারীরিক ক্ষতি প্রজন্ম থেকে প্রজন্ম স্থানান্তর হয়েছে। এই ঘটনার পর বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্র ব্যবহারের ভয়াবহতা উপলব্ধি করে। হিরোশিমা ও নাগাসাকির এই ঘটনাগুলো মানবজাতির ইতিহাসে চরম শিক্ষা হিসেবে দাঁড়িয়ে আছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যুদ্ধের ভয়াবহতা এবং শান্তি প্রতিষ্ঠার জন্য পারমাণবিক অস্ত্রের ব্যবহার কতটা ধ্বংসাত্মক হতে পারে।